ও, আজকে চাল কুমড়োর খোসা আছে, কিছু একটা করব রান্না।
কি? মা কিছু একটা ইনোভেটিভ রান্না করো, বুঝতে পেরেছো? মানে আগের দিন করেছিলে চাল কুমড়োর খোসা দিয়ে খোসা বাটা, চাল কুমড়োর খোসা বাটা।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, আজকে করো, দারুণ লাগছিল আমার আগের দিন।
দারুণ লাগে গরম ভাতে।
প্লিজ প্লিজ, দারুণ আছে, দারুণ বানাও ভাই।
হ্যাঁ, ওকে ওকে, আমি করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে ওটা আমি আজকে করে দিচ্ছি, ওটা গরম ভাতের সঙ্গে খাবি।
হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে একটা শুকনো প্যানে, মানে যেটাতে কোনো তেল থাকবে না, দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, এক চা চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম নটা দশটা মতো রসুনের কোয়া। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রাখতে হবে, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বেশি জোরে গ্যাসের ফ্লেমটাকে দিলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। লো ফ্লেমে আমি মোটামুটি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু। তিনটে সবুজ কাঁচা লঙ্কা দিলাম। এই রান্নাটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, কাঁচা লঙ্কাটা সমেত আমি আরও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কালকে একটা মাঝারি সাইজের চাল কুমড়ো রান্না করেছিলাম, তার খোসাগুলো একটু মোটা করে কেটে রেখে দিয়েছিলাম আলাদা করে, সেগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এই প্যানের মধ্যে। এবার আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে তিন থেকে চার মিনিট মতো এই চাল কুমড়োগুলোকে শুকনো খোলাতে নাড়াচাড়া করে নেব এই সমস্ত উপকরণগুলোর সঙ্গে। আর ভালো করে যেন জলটা শুকিয়ে যায় এটা খেয়াল রাখতে হবে। এই রান্নাটা কিন্তু তোমরা কাঁচাও করতে পারো মিক্সিং জারে বা শিলনোড়াতে বেটে, কিন্তু আমার মনে হয় শুকনো কড়াতে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু টেস্টটা অনেকটা বেশি হয়। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি সমস্ত উপকরণগুলো। দিয়ে এই চাল কুমড়োর খোসাগুলো সমস্ত উপকরণ সমেত একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কোনো জল ছাড়াই আমি বাটবো, যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু জল দেব। এবার ওই প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। ভালো করে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে এই দলদলা করে চাল কুমড়োর যে খোসাটা বাটা সেটা দিয়ে দিচ্ছি আস্তে করে। মিক্সিং জার থেকে একদম চেঁচে নিয়ে আমি সম্পূর্ণ বাটাটাই দিয়ে দিলাম এই তেলের মধ্যে, কিন্তু জল অ্যাড করা যাবে না, এরকমভাবে চেঁচে নিয়েই দিতে হবে। এবার একদম লো ফ্লেমে এটাকে বারবার খুন্তিটাকে নাড়িয়ে রান্নাটা তৈরি করতে হবে। খুব ধৈর্য সহকারে হাতটা চালাতে হবে, একদম থেমে গেলে হবে না, তাহলে কিন্তু নিচের দিকটা লেগে যেতে পারে। দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটা কমে এসছে আর একদম শুকনো হয়ে এসছে বাটাটা, জলীয় অংশটা কমে গেছে। এবার আমি সামান্য একটু হলুদ দিলাম। তোমরা যদি চাও হলুদ না দিতেও পারো, বেশি হলুদ দিলে কিন্তু রান্নার সুন্দর সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। হলুদটা আমি মিশিয়ে দিচ্ছি।
রান্নাটা কিন্তু একদম শেষের পথে, একদম কমে এসছে, আটার দলার মতো মাঝখানে চলে এসছে। সামান্য একটু চিনি দিলাম, এটা অপশনাল, তোমরা যদি চাও না দিতেই পারো। চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখো, যে কোনো বাটা বা ভর্তা যখন রান্না করা হয় তখন একদম যদি কড়াই বা প্যানের মাঝখানে চলে আসে আর একদম শুকনো হয়ে যায়, তেল ছাড়তে শুরু করে দেয়, তখন বোঝা যায় যে ভর্তাটা তৈরি হয়ে গেছে। এই বাটাটাও তৈরি হয়ে গেছে। চাল কুমড়ো বাটাটা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি।